নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PRVillagekitchen। আজকে আমি বানাবো মাসকালার ডাল দিয়ে কৈ মাছের রেসিপি। এখানে আমি 6 পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছটা এ পাশটা হয়ে আসছে, ও পাশটা উল্টে ভেজে নিব ভালো করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এখানে হাফ বাটি মাসকালার ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে কুকারে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে ডালটাকে আমি নামায় নিলাম। এদিকে আমি ফোড়নের জন্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে দিব শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে কিছু সময় ভেজে নিব। ফোড়নে দিব 5 ফোড়ন। 5 ফোড়নটা কিছু সময় ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে এতে কুচানো পেঁয়াজ মশলাগুলো দিয়ে দিব। কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে অল্প সময় ভেজে নিব। এবার মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ আদা বাটা, এখানে জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। কিছু সময় মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলাটার থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা মাসকালার ডালটা দিয়ে দিব। মাসকালার ডালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এতে পরিমাণ মতো লবণ হলুদটাও দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার কিছু সময় জাল হতে দিব। কিছু সময় জাল করার পর আমি এতে মাছগুলো দিয়ে দিব। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম ডালের মধ্যে। মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নিলাম। মাছগুলো দিয়ে কিছু সময় জাল করে অল্প সময়ের জন্যে ঢাকা দিয়ে দিব। রান্নাটা এভাবে করে একবার খেয়ে দেখবেন, খুব দারুণ লাগবে। ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিব। গরম মশলাটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা রেসিপি। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে দারুণ হয়। নামায় নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।